আমাদের রুম টুর দিব, তো চলেন আপনাদেরকে দেখাই।
দিব
হুম, চলেন।
Three two one
Two one and go. আমাদের রুম
জুম করে নেই।
একটা বেড,
ওয়াও, মাশাআল্লাহ, আমাদের রুমটা অনেক সুন্দর। হুম, এই যে দুজন শুয়ে পড়ছে এসেই।
মানে এই সাইড থেকে এসির বাতাস আসছে, তার মধ্যে তারপর আরামের বেড কেমনি।
তাই এই যে এই পাশে এসি চলছে।
তারপরে এই যে এখানে
রুমটা অনেক সুন্দর, তিন কোনা দেখে আসলে।
ট্যাঙ্গি আছে, এখানে ত্রিভুজ আছে, তারপর এখানে কি বলে শীত লাগে।
হুম হুম, তোমরা এসেই বিছানাটা এলোমেলো করলে।
তারপরে এবার নিচেটা দেখাই
দাঁড়াও এক এক করে, এখন আগে এটা শেষ করি। ভিউ, এই যে পাশে পর্দা খুললেই এইরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে বনের মতো। এটা আসলে একটা মাটির বাড়ি, উপরে কাঠ দিয়ে করানো, মাটি দিয়ে চতুর্পাশে করা, এই যে মাটি আর কাঠ দিয়ে মেঝে ফ্লোরিং করা এবং সাইডে কাঠ দিয়ে করা।
তোমার ব্যালকনিটা।
তো এটা হলো বাইরের ভিউটা, অনেক সুন্দর ভিউ।
ব্যালকনি অনেক সুন্দর বেরিয়েছে। এখানে পুকুর আছে,
এই যে পর্দা খুললেই দেখেন।
তারপর পুকুরের মাঝে ভিউ দেখানো যাবে।
হুম,
পুকুরের মাঝেও আবার কি, ওটা কি একটা ব্রিজ টাইপের।
ওই এখান থেকে দেখানো
এখানে চাইলেই বসে থাকা যাবে, বিকালে আড্ডা দেওয়া যাবে।
ও নিচে আরেকটা আছে,
নিচের ব্যালকনিটা দেখা যায়।
হুম, অনেক ভালো লাগছে এসে।
আবার
আমরা কয়টার সময় চলে আসলাম এখানে? এখন
এখন মনে হয় পাঁচটা বাজে।
এখন বিকাল
হ্যাঁ, এখন আটটা বাজে, রাত আটটা।
রাত আটটা বলে।
কি কয়,
তুই বাসের মধ্যে ছিল।
বাসের মধ্যে দেখা একটা ভুল টাইম, আর আয়ানো ভাবে টাইম।
বাসের ঘড়িটা নষ্ট ছিল এই জন্য।
আর সেই পুকুরটা সুন্দর লাগছে তাহলে।
এখন বাজে পাঁচ ছয়টার কাছাকাছি আছে।
ছয়টা একটু পরে বাজে।
এই যে এখানে পুকুর, বিশাল বড় একটা পুকুর দেখা যাচ্ছে।
হ্যাঁ সেই সুন্দর, একটু নদী টাইপের।
আমি লাফ মারি লাফ মারি লাফ মারি।
এখানে চাইলে সময় কাটানো যাবে, চা খাওয়া যাবে
No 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 no.
আমি একটু এবার নিচে ওই যে লাইটটা দেখো, এই যে
বা গল্প বই পড়া যাবে। এক চেয়ার দিয়ে রাখছে দুটা, বসে থাকা। চেয়ারে বসবো যে, এখানে পানি, বৃষ্টির পানির জন্য আমি বসতে পারছি না।
উপরে আরেকটা লাইট আছে।
আর এখানে অনেক সুন্দর একটা লাইটিং সিস্টেম করে রাখছে, যেন সন্ধ্যার সময় দেখতে ভালো দেখা যায় সেজন্য।
অনেকটা একটা লাইটের মধ্যে একটা
ঝুড়ির মধ্যে একটা লাইট,
একটু ভয় ভয় লাগছে অবশ্য, বাচ্চাদের নিয়ে আসছি এই জায়গায়, পড়ে গেলে একদম, হ্যাঁ সাপও থাকতে
ঝুড়ির মধ্যে তোমার এখানে সাপ থাকতে পারে।
সাপ থাকে।
পারে, আবার পড়ে গেলে কিন্তু সমস্যা।
আর আসার সময় আমরা জোক দেখছিলাম।
এবার আমাদের নিচতলায় যাবো। এই যে আমাদের এখান থেকে দেখাচ্ছি নিচতলার বেলকনিটা, এটা আসলে নিচতলায় যে বেলকনিটা, এটা এটা হচ্ছে উপরতলা।
আইন ক্যাবি আইন ক্যাবি।
আমরা ডুপ্লেক্স একটা রুম নিয়েছি।
তোমরা এখন নিচতলাতে দেখাবো।
হুম, চলো। হুম, এখন এটা লেগে দাও, কারণ এসি চলছে।
তুমি না
হুম, অনেক সুন্দর। এর উপরেও একটা লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর। আচ্ছা থাক, কিছুক্ষণ ওরকমই থাক, দেখা যাবে, ভালো লাগছে।
এবার নিচটা দেখা যাবে যে সেগুলো অনেক এরকম।
এই যে এটা এসি, এখানে শুয়ে থাকলে এসি আরাম পাবে।
একটাই এসি এখানে আছে পুরো রুমে, আর এই এসি দিয়ে উপরেও হয় এবং নিচেও যায়। যেহেতু আমাদের আমরা চারজন ফ্যামিলির সদস্য, আমার দুই বাচ্চা আর আমরা দুজন, যার কারণে আমরা ডুপ্লেক্স রিসোর্টটা নিয়েছি।
এই যে এখানে একটা বেড আছে, আর এখানে বাতাস খাওয়া যায়। তারপর টিভিটা আছে, একটা টিভি আছে,
এখানে আমরা একটা টিভি দেখতে পাচ্ছি, একটা এখানে একটা মিরর আছে,
এখানে বসতে পারবে। এই যে এই যে আর এই যে আরেকটা বেড, তারপরে এই যে আরেকটা,
দুটো চেয়ার। এটা একদম মাটির দেয়াল, একদম দেখেন মাটির মাটির দেয়াল
এটাও থাকা যাবে। তারপরে এই যে এটা দেখেন,
বোঝা যাচ্ছে, এই যে মাটির দেওয়াল, বাঁশের তৈরি জিনিস।
হ্যাঁ
এখানে এসে আবার দুজন শুয়ে পড়েছে।
বাঁশের মগ, দেখি দেখি, মগ নাই, মগ নাই, এটা বাঁশের কাপ, এদিকে আলু পানি খাওয়া যায়, এটা মগ নাই,
তবে এখানে একটা জায়নামাজ দেওয়া আছে, এই যে জায়নামাজ দেওয়া আছে নামাজ পড়ার জন্য। আর এখানে হ্যাঙ্গার করা আছে, কাপড় রাখা যাবে। আর নিচে মনে হয় ড্রয়ার দেখলাম, অনেক কিছু রাখার জন্য।
সেটা মগ নাই তো।
হ্যাঁ ড্রয়ার, চাইলে এখানে মানি ব্যাগ, মোবাইল, অনেক কিছু টুকটাক জিনিস রাখতে পারবেন আর কি। আমি আর খুলবো না,
বাসে আবার
তারপরে এই যে এই
কাপড় অন্ধকার ছাড়।
বাসের কাপ।
এখানে জামা কাপড় রাখা যাবে এখানে।
হ্যাঁ,
তারপরে এখানে লুকাচুরি খেলা যাবে,
ও আমার ছেলে আবার লুকোচুরিও খেলবে, আবার একটু
খেলা যাবে,
যাবে।
এটা আমার বাসায় এর মধ্যে এটা আমার
বাথরুমে লুকানো যাবে,
হ্যাঁ রাখো,
সবচেয়ে ভালো লাগছে।
ব্যালকনিতে লুকানো যাবে, সব যাবে।
ওটা চাইলে আমরা বাসায় বানাতে পারবো এরকম বাঁশ দিয়ে।
তারপরে এই যে
এখানে
ফ্যান আছে, এই অন করা লাগবে না,
নিচে এসির বাতাসটা অত বেশি লাগছে না, কিন্তু উপরে বেশি ভালো সুন্দর। নিচে ফ্যান দিয়ে থাকতে হবে।
শান্তি আছে।
হুম, এখন বাথরুম, এই যে সিঁড়ি, এই সিঁড়িতে আমি ও এই পাশে আগে দেখে নিই।
এখন
বেলকনিটা খোলো।
এই
আরেকটি ব্যালকনি আছে এখানে,
আমি উপর থেকে যে বেলকনিটা দেখালাম সেটাই হচ্ছে এই বেলকনিটা।
এটা হচ্ছে ওটা।
ভয় লাগছে এখানে পানিতে কিছুক্ষণ আগে ভিজে গেছে একদম বৃষ্টির পানি।
আমা
এই দেখেন এখান থেকে পুকুরটা অনেক বড়, বিশাল বড় দেখা যাচ্ছে। উপর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম না,
ওই যে উপরে আমাদেরটা,
উপরে ওই যে এখান থেকে আমরা দেখিয়ে দিলাম
এই লেক।
লেকের মতো না, নিচে তো ভালো বেশি, উপরে অল্প দেখা যায়।
লেক, লেক মানে অনেক বড় একটা দিঘি,
এই যে উপরে আমাদের
আর নিচে খুব সুন্দর।
ইয়ে করতে যে আবার না পড়ে যায়, ভয় লাগে আবার।
ওই দাঁড়াও, এখানে দেখে মনে হচ্ছে একটা নদী।
দেখো এদেরকে দেখো,
হুম, লেকের মতো।
এই যে উপরে একটা,
আবার ওইখানে একটা ইয়ের মতো করছে।
এখানে একটা টেবিল এবং দুটো চেয়ার দেওয়া আছে, চাইলে এখানে বসে থাকতে পারবেন। তো বৃষ্টির কারণে চেয়ারের উপর পানি, আমরা বসতেও পারছি না।
এখানে খাওয়া যাবে।
হ্যাঁ, রুমে যদি খাবার অর্ডার করে নিয়ে আসি এখানে বসে খেতে পারবো, বা রুমের ভিতরে বসে খেতে পারবো।
এখানে অনেক কুল। এই উপর তলায়, উপর তলায় নিচ তলায় ফ্যান লাগানো।
এখানে ভিউ দেখতে দেখতে খাওয়া যাবে।
এই রিসোর্টটা অনেক কুল।
টাইম কত হয়?
চলো।
এর লেগে কি কোনো বোট চলে নাকি? বোট চলে ভালোই হবে অবশ্য।
হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে, বোট চলে হয়তো বা।
না মনে হয়।
কি সুন্দর, এখানে কয়েকটা ছবি তুলে দিই তোমাদের।
ওই একটা নদী টাইপের, খুব সুন্দর।
আমাকে আমার জানি ভয় ভয় লাগছে।
এই আমি সবার প্রথম থেকে দেখতে পাই।
এখানে কি চলছে?
এই এটা কি পাহাড়ের মতো না?
ওই পাশে ওই যে রিসোর্টের অন্য একটা রুম।
পাহাড়ের মতো।
এটা ছবি না,
হ্যাঁ
মোটেরো
চলো এখন বাথরুম
ছবি না।
মোকেরো
নেব। তো এই হলো বাইরের ভিউ। আবার একটা এখানে বাথরুম আছে।
মারা
এই বাথরুম বাথরুমের দরজাটা অনেক ছোট, তো এখানে একটা ঝর্ণা আছে, আর এই যে কাপড় রাখার ইয়ে আছে, মিরর আছে, বেসিন আছে, একটা কমোড আছে, বালতি মগ সব আছে, একটা স্যান্ডেলও দিয়ে রাখছে, ঝুড়ি।
ব্রাশ দেখাবো, তারপরে বডি বডি এটা কিন্তু কাটতে পেরে
আর এখানে free free brush, shampoo, body wash এগুলো দিয়ে রাখছে, পেস্ট।
উল্টা উল্টা দাও, আমাকে ইজি পারে সবাই।
তো যাই হোক, এখানে মিরর আছে, একটা জানালাও আছে, বাইরের ভিউ দেখা যাবে। চাইলে জানালাটা খুলেও রাখতে পারবো, কোনো প্রয়োজন নেই।
কি বডি লোশন,
এখানে নিয়ে আসো। বাথরুমের দরজাটা অনেক ছোট, অনেক ছোট।
এটা হচ্ছে বডি লোশন,
দেখেন ব্রাশটা কাচের, আর ভিতরে একটা পেস্ট দিছে খুব ছোট একদিনের জন্য,
হুম, কাচের না, মানে এরকম কালার।
প্লাস্টিক টাইপের।
হুম
আর এটা হচ্ছে body flash, body lotion, lotion.
Toothpaste আবার এত ছোট একটা।
হুম,
এটা বডি লোশন, লোশন
লোশনগুলো
আর কি কি আছে নিয়ে আসো বাথরুমে।
তারপর এটা হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পু এই যে শ্যাম্পু, এটা হচ্ছে শ্যাম্পু।
বাথরুমের দরজাটা অনেক ছোট হওয়ার কারণে এখানে আসেন দেখি।
ওখানে দেখালামই তো বডি লোশন, ওটা শ্যাম্পু।
এগুলো স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের শ্যাম্পু।
তারপরে আর কি আছে?
আরো অনেক। এটা হচ্ছে শ্যাম্পু,
শ্যাম্পু,
হুম
আর আরো দুটা আছে বাথ জেল আর বডি লোশন, আর অনেকগুলো ব্রাশ।
হুম,
অনেকগুলো ব্রাশ, চারটা ব্রাশ, চারটা পেস্ট,
অনেকগুলো, চারজনের চারটা ব্রাশ আর চারটা শ্যাম্পু। সবগুলো ব্রাশের কালার কি এক? দেখো তো।
হ্যাঁ সবগুলো।
এটার এক,
ও নো,
হুম, সবগুলো একই কালারের ব্রাশ এবং পেস্ট। তো এই হলো আমাদের রুম ট্যুর, কেমন লাগলো?
এটা একটা মিনি পেস্ট।
এই আমাদের হলিডে ইন রিসোর্টের ভিউ।
হলিডে ইন রিসোর্ট।
ভিতরে আসলে লাইট দিয়ে অন্ধকার অন্ধকার অবস্থা।
দেখি পেস্ট দাও, পেস্ট ঢুকাবো না।
আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এর অনেক কল দেওয়া লাগবে।
এইখানে আমার ভিউ সবচেয়ে ভালো লাগে।
তো বান্দরবান যেহেতু এসেছি, আপনাদেরকে দেখাবো আরও সুন্দর সুন্দর ভিউ। আমাদের পাশে থাকুন, নেক্সট ভিডিওর অপেক্ষা করুন। তাহলে আজ তাহলে এ পর্যন্তই, এখনকার মতো এ পর্যন্তই। না বাবা, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।